রাস্তার হাল বড়ই বেহাল, খানাখন্দ মারিয়ে নিত্য চলাচলে অভ্যস্ত হতে বাধ্য হচ্ছে খোয়াইয়ের গৌরনগর এলাকার মানুষ। রাস্তার বয়স কবেই পেরিয়ে গেছে তার ভরা যৌবন, কিছুতেই তার স্বাস্থ্যের ইতর বিশেষ পরিবর্তন ঘটেনি। দাবি আর দাবি জানিয়ে ক্লান্ত এলাকার মানুষ। চারপাশে নানা পরিবর্তন আসলেও রাস্তার ভাগ্যে আসেনি পরিবর্তন। রাস্তা সংস্কারের দাবি নিয়ে ফের সংবাদ মাধ্যমের সামনে দাঁড়ালেন গৌরনগর এলাকার মানুষ। কি দাবি সেখানকার মানুষের, দেখুন।
পড়াশোনার দিকে যেমন ধরেন আমরা ছাত্রছাত্রীরা এই গ্রামের ছেলে মেয়েরা যাতে পড়াতে পড়ে বা ক্ষয় কেউ কেউ পড়ে, তারাও তো যাইতে অসুবিধা, অনেক অসুবিধা। কেননা এখান থেকে যাইতে মানে রাস্তার বেহাল অবস্থা দেখে গাড়িও তো আইতে চায় না। যেমন ধরো একটা গাড়ি আমরা যদি রিজার্ভ করতে চাই, তারা আইতে চায় না, ভাড়া বেশি লাগে। কেননা আমরা গণগের এই রাস্তার অবস্থা দেখে
রাতের বেলা তো চলাচল করতে সমস্যা হয় না?
অনেক অনেক দিকে সমস্যা, রাত্রেবেলা দিনের বেলাও তো সমস্যা। কেননা এই মানে এই রাস্তার অবস্থা দেখে কেউ আইতে চায় না।
আপনাদের দাবি কি থাকবে এখন?
আমাদের দাবি যাতে আমাদের এই রাস্তাতে যাতে তড়িঘড়ি হয়, তাছাড়া আমাদের এই রাস্তা যদি মেরামত হয় তবে আমাদের খুব অসুবিধা, মানে খুব সুবিধা হইব।